কেন বাতারে সুপে দিলাম দেহ মন প্রাণ প্রাণ সখী রে, কেন বাতারে সুপে দিলাম প্রাণ, কেন বাতারে সুপে দিলাম দেহ মন প্রাণ প্রাণ সখী রে, কেন বাতারে সুপে দিলাম প্রাণ। আগে যদি জানতাম মনে যাইতাম না তার নয়ন কোণে, মর্মস্থলে হানে পঞ্চবান প্রাণ সখী রে। আগে যদি জানতাম মনে যাইতাম না তার নয়ন কোণে, মর্মস্থলে হানে পঞ্চবান প্রাণ সখী রে। তার বানে কত শক্তি ধরে, সাধ্য কি তার রইতে ঘরে, বানে বিদ্ধ করে অবলার পরাণ প্রাণ সখী রে, কেন বা তারে সুপে দিলাম প্রাণ। সে যেন কি মন্ত্র জানে, ফু করিয়া বাঁশির টানে, শুনলে কানে হইতে হয় অজ্ঞান প্রাণ সখী রে। সে যেন কি মন্ত্র জানে, ফু করিয়া বাঁশির টানে, শুনলে কানে হইতে হয় অজ্ঞান প্রাণ সখী রে। কেন তারে করিস না মানা, সময় চিনে কেন বাঁশি বাজায় না, আমার প্রেম যমুনায় বহিছে উজান প্রাণ সখী রে। কেন বা তারে সুপে দিলাম প্রাণ, কেন বা তারে সুপে দিলাম দেহ মন প্রাণ প্রাণ সখী রে, কেন বা তারে সুপে দিলাম প্রাণ, কেন বা তারে সুপে দিলাম প্রাণ।